গায়ে মহিষ, মাংস শিলা শিলা মহিষগুলো দর্শক উঠেছে। এক একটা দেহ দেখেন বাবা, মানে ছেলে মানুষও ফেল, মানে পাঠা মহিষও ফেল আর কি, যে দেহ। এই মহিষগুলো এর আগে একবার একটা ভিডিও করেছিলাম দর্শক, দেখেছেন যখন উঠেছিল, সেই কালেকশনগুলো দর্শক আবার হয়েছে, একদম সেরা সেরা মাশাল্লাহ। বাবা, আমরা দেখছেন কি?
এই যে এগুলো বলছে, মসজিদ সিটি ধরে নিয়ে চলে যাচ্ছে বিটিআর, তো কই গেল তো বলছেন না।
হ্যাঁ হ্যাঁ, না আমরা আটকাছি যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ১৫ই ডিসেম্বর রবিবার রাজশাহী সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক অনেকদিন পরে আজকে হাটে সেই মহিষগুলো উঠেছে দর্শক, গায়ে মহিষ, মাংস শিলা শিলা মহিষগুলো দর্শক উঠেছে। এক একটা দেহ দেখেন বাবা, মানে ছেলে মানুষও ফেল, মানে পাঠা মহিষও ফেল আর কি, যে দেহ। এই মহিষগুলো এর আগে একবার একটা ভিডিও করেছিলাম দর্শক, দেখেছেন যখন উঠেছিল, সেই কালেকশনগুলো দর্শক আবার হয়েছে, একদম সেরা সেরা মাশাল্লাহ। বাবা, চামড়া দেখছেন? একটু চামড়া ধরেন তো ভাই, একটু চামড়া ধরেন,
তারপরে ধরে লাভ কি?
দেখি দর্শক, ধরেন ওস্তাদ ধরেন, এই যে দেখেন চামড়া দেখেন লুজ। ওটা ধরেন ওস্তাদ, ওটা ধরেন। আচ্ছা, এগুলা দাম কেমন চাচ্ছেন ওস্তাদ?
300 করে
৩০০ করে চা দাম নাকি? বেচা কেনা দর্শক যেটাতে কিনবে
250 নিচে হবে।
২৫০ নিচে হবে না। ওজন কেমন লাগছে একাটার? ১০ মণ, ১০ মনের উপরেই মনে হবে, কারণ যে দেহ দেখছি আমি ১০ মণ, ১০ মনের প্লাস হবে, ১০ মনের নিচে খুব কমই হবে। কি দেহ মাশাল্লাহ। এগুলো আপনারা কালেকশন করেছেন না এখানে? এই যে নেচ কাটা আছে দর্শক দেখেন, ওপারের তো এই দুইটা, ওরে বাবার, এটা তো আরো সেই, সুবহানাল্লাহ। চামড়া ওই পাটা দেখেন কি অবস্থা, এগুলো মোষ মাংস কিন্তু হেভি হয় না ভাই।
আপনারা যে এগুলো চালানে লিখছেন বলছেন বাইরে, এই যে এগুলো বলছেন মসজিদ সিটি ধরে নিয়ে চলে যাচ্ছে বিটিআর, তো কই গেল তো বলছেন না।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, না আমরা আটকাছি যে, সেদিনকে আমরা প্রতিবাদ করলাম না, সেদিনকে যেদিনকে ঢুকেছিল আমরা নিজেরাই তো বিডিআর কাছে গেছি যে আপনারা কিসের লাগে হাটে কেন ঢুকবেন, আপনারা বর্ডারে যা করবেন করবেন, হ্যাঁ এখানে এসে আপনি হাট থেকে তুলে যাবেন, এটা তো মাইনে নেবো না আমরাও।
আমার এরকম গরু হ্যাঁ বর্ডারে চলো যাক আমার
না না ওভাবে হবে না তো। দর্শক দেখলেন এগুলো হচ্ছে সেই কালেকশন। চলো ওই পাশে আর কিছু আছে ওগুলো দেখে নিয়েছি। দর্শক এই পাশে আর বেশ কয়েকটা দেখতে পাচ্ছি আমরা গায়ে মোষ, একদম শিলা শিলা সাইজের মোষ, ইন্ডিয়ান মোষ, যেগুলো দর্শক এর আগে উঠেছিল আপনাদেরকে বলেছিলাম ৬০০ টাকা কেজি হাটে বিক্রি হচ্ছিল, সেই মহিষগুলো দর্শক আজকে আবার পাইছি আমরা কিন্তু, ঠিক আছে। তো দর্শক যে এ পাশেগুলো আপনাদেরকে দেখাই। সালাম আলাইকুম ভাই, আপনাদের মহিষ? আপনাদের চারটে আছে নাকি? চারটে আছে। এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনারা?
280, কোনটা 240।
40। এগুলো এক একটা ওজন কেমন লাগছে ভাই? এক একটা ওজন কেমন আছে?
এটা ধরলে 10 মণ,
10 মন, 10 মনে ওজন আছে। এগুলো মন হিসাব করতে গেলে কত হাজার টাকা মন পড়বে? কত হাজার টাকা মন হিসাব করলে যদি দেখা যাচ্ছে কত হাজার টাকা মন চলছে?
27 28।
27-28। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি দাম না কিনা দাম বললেন, কি ব্যাপার? এগুলো মোষ তো দাম কম পাওয়া যায়। এর আগে যেমন আমরা দেখছিলাম 24-25 হাজার টাকা মনে বিক্রি হচ্ছিল, লিকু ভাইরা নিয়ে এসেছিল। এখন দাম দর করে নিতে হবে দর্শক, যেভাবে নিতে পারে আর কি, ঠিক আছে না? দর্শক আপনারা নিবেন দাম দর করে, যদিও ওনারা কথা বলতে চায় না ক্যামেরার সামনে, তারপরে ওনাদের একটা দামের কথা বললো। তবে দর্শক এটা সত্য কথা যে এগুলো মানে 26,000 টাকার উপরে মন যায় না। আপনি কিনে নিয়ে যাবেন, যারা কিনছে তারাই বলে আর কি। একদম গিট গিট হয়ে আছে মাশাআল্লাহ। ভাই এগুলা জোড়া, ভাই এগুলা জোড়া 5-এর মধ্যে আসবে তো নাকি? 5-এর মধ্যে চলে আসবে? হ্যাঁ, 5-এর মধ্যে আসবে। তাহলে ভাবেন দর্শক, আপনারাই বোঝেন, 10 মণ ওজনে যদি একটা মহিষ 2.5 লাখ টাকায় পাওয়া যায়, তাহলে 25,000 টাকা মন তো এমনি হয়ে যাচ্ছে। তারপরে কম বেশি, আরো কম বেশি দাম দর করলে আরো কম করে দিব ওনারা, বুঝছেন? যে ভাইদের নাম্বারটা নিয়ে রাখেন। ভাই নাম্বারটা বলেন আপনাদের।
017
017
67 450
67 450
687।
687। ভাইয়ের নাম বাদশা ভাই।
আমার নাম বাদশা।
দর্শক ভাইদের নাম্বারটা রাখতে পারেন আপনারা, যে যারা যদি মহিষ কিনতে চান এরকম গাই মহিষগুলো, তারা ওনার সাথে যোগাযোগ করবেন। দর্শক ইলেকশন সিটি হাটে হয়েছে। একটা কথা কি দর্শক জানেন, যে আপনারা যদি এই সকল মহিষ কিনতে চান, কিনতে হয়, তাহলে আপনারা কানেক্টেড থাকেন, হাটে আসেন। আমরা অনেক কসাইকে দেখতে পাই যারা মহিষ কিনতে আসে না, শুধু দেখতে আসে। মানে দেখতে আসে বলতে কি, যে হাটে কালেকশন কি হচ্ছে, যদি মানে দাম দরে হয়ে যায় উনি কিনে নেবেন, টাকা পাঠিয়ে দিবে, এরকম হয়। তো ব্যবসা করলে হাটে আসতে হবে। সিটি হাটে কালেকশন আপনারা জানেন যে এটা বর্ডার কেন্দ্রিক হাট, এখানে কালেকশন কখন হবে কখন হবে না কেউ বলতে পারবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।